প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Alpha Academy. আজকে আমরা ক্যাডেট প্রস্তুতির জন্য কিছু আইকিউ ম্যাথ সলভ করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথম যে ম্যাথটা এখানে বলছে এ সমান কত, এখানে এ বলতে এই মানটা আমাদের চাইছে। তো এইটা একটা হলো সিকোয়েন্সের ম্যাথ, মানে যেটারে আমরা বলি যে প্রত্যেকটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার সম্পর্ক থাকবে। যেমন ধরো এখানে কত আছে থার্টিন, তারপরের সংখ্যা আছে কত টোয়েন্টি, তারপরে আছে টোয়েন্টি সেভেন, তারপর আছে থার্টি ফোর, এর পরের সংখ্যাটা হলো এ। তার মানে আমাদের এই এ এর মানটা বের করতে হবে। তো চলো আমাদের এখানে একটা প্যাটার্ন খুঁজি। দেখো থার্টিন থেকে টোয়েন্টি, থার্টিনের পরের সংখ্যা আছে কত টোয়েন্টি। তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে আমরা যদি পার্থক্য বের করি কত হবে, টোয়েন্টি থেকে যদি থার্টিন বাদ দেই আমরা পাবো হলো সেভেন, এবং টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি যদি বাদ দেই আমরা এখানে পাবো সেভেন। এইভাবে এটারও পার্থক্য কত হবে সেভেন হবে। তাহলে পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা এইটার সাথে কত সাত যোগ করলে আমরা পাইতেছি। যেমন ধরো টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি সেভেনের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে কত থার্টি ফোর পাই। তো এরকম তাহলে এ সংখ্যাটি এমন একটা সংখ্যা হবে যেটা কি থার্টি ফোর এর সাথে আমরা যদি সেভেন যোগ করি তাহলে থার্টি ফোর এর সাথে সেভেন যোগ করলে আমরা পাইতেছি কত ফোরটি ওয়ান। ঠিক আছে, দেখো এ যদি ফোরটি ওয়ান হয় এরপরে যদি ফোরটি ওয়ানের সাথে যদি আমরা সেভেন যোগ করি তাহলে আমরা ফোরটি এইট পাবো। তার মানে আমাদের এ সমান হলো কত, তার মানে আমরা বলতে পারি যে এ সমান হলো ফোরটি ওয়ান, তাই না? হ্যাঁ, তো এটা হলো আমাদের এক নম্বর ম্যাথ। চলো আমরা এর পরবর্তী ম্যাথটাতে যাই। তো দুই নম্বরে যে ম্যাথটা আছে এটা হলো তিনটা আমাদের বৃত্ত দেয়া আছে এবং বৃত্তের বিভিন্ন অংশে কিছু সংখ্যা দেয়া আছে এবং সবার শেষের যে বৃত্তটা আছে এইখানে আমাদের এই সংখ্যাটা এম এর মানটা বের করতে বলছে। এই যে আমাদের প্রশ্নে বলা আছে এম সমান কত। তো এইখানে দেখো আমাদের এখানে এই সংখ্যাগুলোর মধ্যেও একটা প্যাটার্ন খুঁজে বের করতে হবে। দেখো এখানে আছে দশ, এখানে আছে পাঁচ, তো একই জায়গায় আছে কত আমাদের পনেরো। তাহলে এখানে আছে চল্লিশ, এখানে আছে কত বিশ, তাহলে এম এর জায়গাটা কত। আবার এখানে আছে কত টোয়েন্টি টু, এখানে আছে ইলেভেন, আর এখানে আছে থার্টি থ্রি। তাহলে আমাদের এখানে আমরা যদি একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করি, দেখো প্রথম যদি আমরা দশ এবং পাঁচ যোগ করি তাহলে কত পাইতেছি পনেরো পাইতেছি। আবার টোয়েন্টি টু এর সাথে যদি আমরা ইলেভেন যোগ করি তখন আমরা কত থার্টি থ্রি পাইতেছি। তাহলে এম সমান কত হবে? এখন তোমরাই হয়তো বুঝতে পারছো যে ফোরটি যোগ টোয়েন্টি করলে আমরা কত পাবো, এম এর মান পাবো। এম সমান হবে ফোরটি যোগ টোয়েন্টি, তাহলে আমরা এখানে কত পাইতেছি, এম এর মানটা পাইতেছি হলো সিক্সটি, তাই না? আচ্ছা, এটা হলো আমাদের মানে তোমাদের এখানে যত রকম অঙ্কগুলো আমরা করাবো আইকিউ ম্যাথগুলা, এখানে তোমাদের অঙ্কটা আগে বুঝতে হবে, তারপর সে ওইভাবে উত্তর করতে হবে।